তো পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলেও এইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না না পিসিআর ভাইপোর চুল কাছে কারো চুলকাছে কাছে না পিসিআর ভাইপোর চুল এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে তা মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্লার সারাদিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোন লাভ হয়নি কোন লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানেই গড়চক্রবেড়িয়া ভূতা এই কেন্দ্রামারীর বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে সামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকেলবেলা কোনো হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ তো যেন থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে রক্ষরও উনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক লো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি দাদা কালে দুধ বলছি দাদা একজন সাংসদ কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করবে গণতন্ত্র পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনোদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হত কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট আর এ হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল হিন্দি जो उनच्छुक बीओ लगे चुनाव आयोग ने चुनाव आयोग ने, चुना ने बोला कि नियोग पत्र का डेड दे दिया नहीं ले तो सस्पेंड हो गया चुनाव आयोग ने बीओलो को डेडलाइन दे दिया नियोग पत्र लेना है तो कोई इलेक्शन कमीशन बीएलओ का काम है हम लोग का काम नहीं है इसमें दो हजार दो साल ज्यादा नाम थको बार बार फिर को सुविधा नहीं दू हजार दो साल अपनी बाबा तो আপনার মেয়ের নাম তো ছিল মানে তখন তো বয়স হয়নি আর আপনার লিঙ্কেই মেয়ের নাম চিন্তা নেই আমার তো ভলান্টিয়ারও সব আছে আপনার আপনার লিঙ্কে আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলবে আচ্ছা কোনো সমস্যা নেই কোনো অসুবিধা হলে আমি কোনো হিন্দু চিন্তা করবেন না हिन्दू दे समस्या होबे ना दादा चुनाव भारतीय मुस्लिम देर हो बांग्लादेशी मुस्लिम देर नो चास्त दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया कौन बोल रहा है सांसद अभिषेक जी ने बोला जोर उनका दो बिल्डिंग ईडी ने ऑलरेडी उसको अटैच कर दिया ও চোর চোর মাচায়া শোর বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুল না পিসিআর ভাইপোর চুল